সম্মানিত আশেকানে মাইজভান্ডারী
ক্যামেরার সামনে তুমি চলতে পারবে।
লন না, আচ্ছা চলতেছে, আবার দিব কথা।
ক্যামেরাটা দিয়ে আপনি কথাটা ঠিক আছে ছাড়েন, কথাটা।
সম্মানিত দেশবাসী, বন্যা দুর্গত ক্ষতিগ্রস্ত মানুষদের মাঝে আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের পৃষ্ঠপোষক আলহাজ মাওলানা ছৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী সাহেবের পক্ষ থেকে আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের কর্মকর্তা ও সদস্যবৃন্দ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মানিত সদস্যদের নিকট তাদের ত্রাণ সামগ্রী হস্তান্তর করছেন।
ভাই এই ছবিটা বাই করেন তো, ছবিটা বাই করেন, ছবিটা, যে ছবিটা দিছি।
আলহামদুলিল্লাহ, এক যুগান্তকারী দৃষ্টান্ত। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আমাদের আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকের ত্রাণ বিতরণ কর্মসূচির কয়েকটি পর্বের একটি পর্ব। এখানে সবকিছু প্রস্তুত করা হচ্ছে।
হ্যাঁ ভাই একটু, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি ভাই।
হ্যাঁ চল্লিশ চল্লিশ।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের পৃষ্ঠপোষক আলহাজ মাওলানা ছৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী সাহেবের পক্ষ থেকে আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য কর্মকর্তাগণের এই ত্রাণ সামগ্রী বিতরণ কর্মসূচি পালন করছে। আসসালামু আলাইকুম দেশবাসী, আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের পৃষ্ঠপোষক আলহাজ মাওলানা ছৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী সাহেবের পক্ষ থেকে আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের কর্মকর্তা ও সদস্যবৃন্দ কুমিল্লা বুড়িচং এলাকায় বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করছেন ত্রাণ সামগ্রী বিতরণ করছেন আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের পৃষ্ঠপোষক আলহাজ মাওলানা ছৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী সাহেবের পক্ষ থেকে আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের সম্মানিত কর্মকর্তা ও সদস্যবৃন্দ এই ত্রাণ সামগ্রী বিতরণ করছেন।
তুমি চিন্তা না ভাই, তুমি আমার কাছে।
প্রিয় দেশবাসী, আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশন আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের পৃষ্ঠপোষক আলহাজ মাওলানা সৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী সাহেবের পক্ষ থেকে আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশন এর কর্মকর্তা ও সদস্যবৃন্দ এই ত্রাণ সামগ্রী বিতরণ করছেন কুমিল্লা বুড়িচং এলাকায় সাদেকপুর বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে। প্রত্যেকে দাঁড়ে দাঁড়িয়ে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে ভলেন্টিয়ারদের মাধ্যমে। সম্মানিত দেশবাসী,
এই এনা বালা লোক তাইকে একটা সিরিয়ালটা ঠিক করে।
আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের পৃষ্ঠপোষক আলহাজ মাওলানা সৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী সাহেবের পক্ষ থেকে আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের কর্মকর্তা ও সদস্যবৃন্দ এই ত্রাণ সামগ্রী বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের মাঝে বিতরণ করছেন। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন, প্রত্যেকের হাতে হাতে পৌঁছে দেওয়া হচ্ছে ত্রাণ সামগ্রী আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। খুব সুশৃঙ্খলভাবে এই ত্রাণ সামগ্রী প্রতিটি ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে বিতরণ।